কোথায় পালাচ্ছিস দাঁড়া আমি নিচে আসতেছি দাদা তুই কোথায় বলাচ্ছিস বাইরে বাইরেটাকে তোর বয়ফ্রেন্ড তাই না তোকে নিয়ে পালিয়ে যাচ্ছে ডাক দিব তোর বাবা মাকে ডাক দিব

এই জন্য আমি দেয়াল দিয়ে উপরে উঠেছি তালা দাও তাই না তুই নিচে নাম উপরে কেন উঠেছিস সেটা তো বলবি বুঝতেছো না এখনো ওর আশিক বানায় বাইরে দাঁড়ায় ছিল ওকে নিয়ে পালানোর জন্য আর যেই তোমাদেরকে ডাক দিলাম সেই পালিয়ে গেছে ছি এই এই তুই নিচে নাম আম্মা কোন ঘরের ভিতরে চল আজকে তোর খবর আছে নাম বলছি যা তাড়াতাড়ি তুই ভিতরে যা নিয়ে যাও না কেন ওকে চল চল মানসমন সব শেষ করে দিল আমাদের জলদি ঋতুকে বিয়ে দিয়ে দাও আজকে তো ইক্টুর জন্য মানসমন বেঁচে গেল যদি উল্টা পাল্টা কিছু করে ফেলতো। তাহলে আমাদের মানসমন কোথায় থাকত শুন ছোট উটকি বলেছে আজকে ধরতে perechis বলে রক্ষা আর যদি না ধরতে পারতে একটা মারাত্মক কিছু ঘটত সামনে এরকম ঘটনা আর হতে পারে সূত্রাক

দেখো তোমাদের মেয়ের কাণ্ড ও তোর চাস তো ভাই তোর থেকে বয়স অনেক বড় ওকে সম্মান দিয়ে কথা বলবি শোনো দীপ না একদম ঠিক কথাই বলেছে তোমার মেয়েকে দু তিন দিনের মধ্যে বিয়ে দিয়ে দাও তা না হলে কিন্তু বিপদ আছে ওকে আর কতদিন এরকম আমরা দেখে রাখবো বলো তোমারও মাথা মানে তোমার না মাথা কোনো ঠিক নেই দু একদিনের মধ্যে বিয়ে দেবো এটা কি কি এটা কি সম্ভব নাকি আমি একদিন দুই দিনের মধ্যে একটা ভালো ছেলে কোথায় খুঁজে পাবো তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে ঘরের মেয়ে ঘরেই থাক তোমরাই তো আমার কোনো মূল্য দাও না তুই আমার সাথে চল কি এদিকে। দেখো চাচি তুমি যেটা বলতে যাচ্ছ সেটা সম্ভব না তুই এখন তুই আমাদের একমাত্র ভরসা তোর মতো এত ভালো একটা ছেলে আমরা কোথায় পাব বল চাচি আমি ঋতুকে বিয়ে করতে পারবো না তাছাড়া আমার পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে না কেন ঋতু কি দেখতে শুনতে খারাপ না ঋতু কি পড়াশোনা কম জানে সেটাও না তাহলে আচ্ছা তুই কেন বুঝতে পারছিস না ঋতু খুব ভালো একটা মেয়ে সেটা আমরা সবাই জানি শুধু ঋতু একটু বোকা আর বোকা মেয়েরা কিন্তু সংসারের জন্য খুব ভালো হয় তুই রাজি হয়ে জানো বাবা চাচি আমি পারবো না আমার পক্ষে সম্ভব না যেই ছেলে তোকে রেখে পালাই গেছে সেই ছেলের কি ভরসা বলতো আমি তোর মায়ের মতো না বল তুই তো মাকে কষ্ট দিবি তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছো চাচি ঋতু আমাকে পছন্দ করে না আর আমি ওকে পছন্দ করি না আমাদের মধ্যে তো ঝগড়া লেগেই থাকে যেহেতু ঝগড়া লেগে থাকে তাহলে আমার সাথে কিভাবে সংসার করব দীপ তোর বাবা মা দুজনেই চাকরি করত আমি তোকে সেই ছোট্টবেলার থেকে কোলে পিঠে করে মানুষ করেছি তোর যত বিপদ আপদ সব কিছুতে আমি তোকে সাহায্য করেছি আমি তোকে পরামর্শ দিয়েছি তোর হাত খরচের টাকা কে দেয় আমি আর তুই যে সিগারেট খাস কেউ জানে না সেই টাকাটা কে দেয় আমি দেই তুই আমার কথা আরো বাধ্য হবি বাবা বাবা শোন না তুই আমাকে কষ্ট দিস না বাবা রাজি হয়ে যা বাবা চাচি তুই তো তো বয়ফ্রেন্ড আছে তোরও তো গার্লফ্রেন্ড ছিল তাও পারে একটা না দশ দশটা আমি সব কিছু জানি তাহলে আমি যদি সব কিছু জেনেও তোকে জামাই করতে রাজি হই তাহলে তোর সমস্যা কোথায় ঠিক আছে তুমি না ওই মেনে নিয়েছো কিন্তু ঋতুতে তা মানবে না। মাথাটা একটু ঠান্ডা কর। না না ও ভয় পালাই গেছে। আমি তোকে চিনি। তোর ঘুম কানে ভালো আসবে। আরে ঋতু ও মানবে। আমি ঋতুকে সব বুঝিয়ে বলবো। শুননা বাবা তুই রাজি হয়ে যা। আর তুই যদি রাজি হয়ে চাস তাহলেই তুই তো এখন এক প্যাকেট করে সিগারেট খাস আমি দরকার হলে তোকে দুই প্যাকেটের সিগারেট পারসা দেব তুইও রাজি হয়ে যা বাবা না না এইটা আমার পক্ষে সম্ভব না আমি পারব না তোকে আমি এত করে বলছি তাও তুই রাজি হচ্ছিস না আমাকে তুই কষ্ট দিবি আচ্ছা তুই কি চাস যে তোর সব কথা আমি তোর বাবাকে বলে দিই যে তুই প্রতি মাসে সিগারেটের টাকা খরচ কার কাছ থেকে দিচ্ছিস আমার কাছ থেকে